প্রিয় বন্ধুরা, আর অল্প কিছুদিন পরেই আসছে মহিমান্বিত মাহে রমজান মাস। এই রমজান মাস নিয়ে আমি আপনাদের সামনে ছোট্ট একটি কবিতা আবৃত্তি করছি, যদিও আমি আবৃত্তি তেমন একটা পারি না। কবিতাটি হচ্ছে, রমজান এলো রহমত নিয়ে, গুনামাফের ডাক শুনিয়ে, সুবে সেহেরি বরকতে ভরা, ইফতারের সুখ সবার সেরা। নামাজ রোজা তেলাওয়াত করো, আল্লাহর পথে জীবন গড়ো, দান সৎকা দাও দরিদ্র তরে, পাবে জান্নাত মরণের পরে। তাকওয়ার আলো হৃদয় জাগে, রমজান এলো মমিনের ঘরে। প্রিয় বন্ধুরা, নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়। এই হাদিসটি আছে বুখারী খণ্ড ৩ হাদিস ১৭৭৮। মাহে রমজানের বাকি ১১ মাস অপেক্ষা অধিক মর্যাদাশীল ও বরকতপূর্ণ মাস। রোজাদারগণ জান্নাতে প্রবেশ করবে রাইয়ান নামক এক বিশেষ দরজা দিয়ে। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন ওই দরজা দিয়ে কেবল রোজাদাররাই প্রবেশ করবে, অন্য কাউকে সেই দরজা দিয়ে প্রবেশ করতে দেওয়া হবে না। সব রোজাদার যখন ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে তখন সেই দরজাটি বন্ধ করে দেওয়া হবে। এই হাদিসটি আছে সহিহ বুখারী হাদিস ১৮৯৬, সহিহ মুসলিম হাদিস ১১৫২ এবং মুসনাদে আহমেদ হাদিস ২২৮১৮।